আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, অবশেষে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ ৫ নভেম্বর ২০২৫ তারিখ। এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট www.dpe.gov.bd থাকছে আজকের এই ভিডিওতে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তাই সম্পূর্ণ সময় আমাদের সাথে থেকে নিয়োগ বিজ্ঞপ্তির সকল তথ্যগুলো জেনে নিতে ভুল করবেন না। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা এই যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার পিডিএফ লিঙ্ক দিয়ে রাখবো। লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ৫ নভেম্বর ২০২৫ তারিখে প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা ও শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনারা জেনে আনন্দিত হবেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই সহকারী শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে সর্বমোট ১০,২১৯ জনকে। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা পদের নাম, বেতন স্কেল, পদসংখ্যা, বয়স এবং শিক্ষাগত যোগ্যতার A to Z বিষয়গুলো দেখে নিতে পারবেন। প্রথমেই দেওয়া রয়েছে পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল আপনারা দেখতে পাচ্ছেন যে ২০১৫ সালের বেতন স্কেল অনুযায়ী সহকারী শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে ১৩তম গ্রেডে, যার বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। গুরুত্বপূর্ণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই সহকারী শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে সর্বমোট ১০,২১৯ জন। আবেদনকারী প্রার্থীর বয়স হিসেবে উল্লেখ করা হয়েছে ৩০ নভেম্বর ২০২৫ তারিখে ২১ বছর থেকে ৩২ বছর পর্যন্ত। অপরদিকে শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, চতুর্থ স্কেলের ন্যূনতম 2.25 এবং পঞ্চম স্কেলের ন্যূনতম 2.8, স্নাতক বা স্নাতক সমমান বা সমমানের ডিগ্রিধারী কিন্তু হতে হবে। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বা বিভাগ কিন্তু গ্রহণ করা হবে না। আপনারা অবশ্যই উপরের অংশ দেখেছেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ৬টি বিভাগের সকল প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। একটু স্ক্রল করলে নিচের দিকে প্রয়োজনীয় শর্তাবলী এখানে উল্লেখ করা হয়েছে।
আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে ৮ নভেম্বর ২০২৫ তারিখ সকাল ১০টা ৩০ মিনিটে এবং শেষ হবে ২১ নভেম্বর ২০২৫ তারিখ রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদনের যে অফিসিয়াল ওয়েবসাইটে যে আপনারা দেখতে পাচ্ছেন http://dpe.teletalk.com.bd তে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর আপনারা অ্যাপ্লিকেশান ফর্ম পেয়ে যাবেন, যা সঠিকভাবে কিন্তু আপনাদেরকে পূরণ করতে হবে। ইউজার আইডি পাওয়ার পর ৭২ ঘন্টার মধ্যে কিন্তু আপনাদেরকে ফি প্রদান করার মাধ্যমে আবেদনটি সুনিশ্চিত করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে সর্বমোট ১১২ টাকা কিন্তু আবেদন ফি এবং সার্ভিস চার্জ আপনাদেরকে প্রদান করতে হবে। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আবেদনের লিঙ্ক দিয়ে রাখবো। যেহেতু আবেদন কার্যক্রমটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ৮ নভেম্বর ২০২৫ তারিখে শুরু হবে। যেহেতু আজ ৫ নভেম্বর ২০২৫ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, আমরা কেবলমাত্র আপনাদের সামনে নিয়োগ বিজ্ঞপ্তির A to Z তথ্য তুলে ধরব। পরবর্তী ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা অনলাইনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে আবেদন করবেন এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে চলেছি। অবশ্যই আপনারা আগামী ৮ নভেম্বর ২০২৫ তারিখ হতে অনলাইনে আবেদন কার্যক্রমটি শুরু হবে। অবশ্যই এই নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদনটি শেষ করবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও অর্থাৎ যেখানে থাকবে সহকারী শিক্ষক পদে আবেদনের নিয়ম জানার জন্য অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।